আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ আজকের ক্রাফট থেকে। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। এগুলো হচ্ছে বুটিক্সের সবচাইতে সেরা হিট কালেকশন। তিনটা করে কালার পাবেন, তিনটা করে কালার থাকবে প্রত্যেকটা ড্রেসের, আর প্রত্যেকটা ডিজাইন থাকবে সেরকম দেখার মতো ইউনিক হিট কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন আপনারা হোলসেল প্রাইজে, তো কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মেহজাবিন প্লাস আদান লিবাসের খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন একেবারে চিপ অ্যান্ড বেস্ট, সবচাইতে কম প্রাইজে। এটা হচ্ছে একটা পাইকারি দোকান, পাইকারি দামে কিন্তু ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, দেখেন কত সুন্দর ড্রেস ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে কারিজমা, সবচাইতে সুপার টুপার হিট কালেকশন। আর এটা হচ্ছে অনলাইনে সর্বপ্রথম একটা পাইকারি দোকান, খুবই সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটা গলার কাজটা দেখেন কতটা সুন্দর, এটা হচ্ছে গলার কাজ, দেখতে পাচ্ছেন গলার কাজটা একেবারে অনেক বড় কাজ, খুবই সুন্দর ড্রেস। আর এটা ওড়নাটা কিন্তু অসাধারণ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এই যে সম্পূর্ণ টোটালি কাট ওয়ার্ক করা থাকবে, কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ আজকের ক্রাফট থেকে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু এটা। আর এগুলো প্রাইস থাকে মাত্র 1100 টাকা। যারা পাইকারিতে নেবেন এই প্রাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন, এই কালারটা কিন্তু অসাধারণ, অসাধারণ কালার। আর এই ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু ওড়না কাটর করে দেওয়া আছে। চমৎকার একটা ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এগুলো কিন্তু 1800-1900 টাকার ড্রেস, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। যেহেতু এটা পাইকারি দোকান, পাইকারি প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ইউনিক একটা ড্রেস, ইউনিক একটা হিট কালেকশন। এটা কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো ড্রেস। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ দেখার মতো একটা ড্রেস। মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে 1100 টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা হোলসেল প্রাইসে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন একেবারে মাথা নষ্ট করা একটা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, খুবই সুন্দর। এটা গলার কাজটা দেখেন কতটা সুন্দর, শেড সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা ওড়নাটা দেখেন একেবারে অসাধারণ একটা ওড়না, অসাধারণ। এই দেখেন ওড়নাটা কাটার করা থাকবে, লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে এটা 1100 টাকা, যাই নিবেন 1100 টাকায় দিয়ে দেবো। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু এটা, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র 1100 টাকা। এটা কালার হচ্ছে তিনটা, তিনটা কালারই কিন্তু আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর একটা কালার, একেবারে দেখার মতো ড্রেস, দেখার মতো ড্রেস।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর করে লেস করা থাকবে। মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন পছন্দের সবচাইতে সেরা কালেকশন, মাত্র 1100 টাকা। অনলাইনে সবচাইতে ভাইরাল হিট কালেকশন, অনলাইনে সবচাইতে ভাইরাল হিট কালেকশন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ডিজাইন, এক কথায় চোখে লাগার মতো ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? খুবই সুন্দর ডিজাইন দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ডিজাইন। আর এইটা দেখেন, এটা তো আমাদের সবচাইতে হিট লিস্ট একটা কালেকশন, মেহজাবিন। মেহজাবিন খুবই সুন্দর একটা ড্রেস। এটার কাজটা দেখেন, গলার কাজ, গলার কাজটা কিন্তু একবার নিচ পর্যন্ত, ঠিক আছে? খুবই সুন্দর সিকোয়েন্স এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা অসাধারণ ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়না কিন্তু, এক কথায় দেখার মতো ড্রেস। মাত্র পেয়ে যাবেন অসাধারণ হিট কালেকশন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন, কাজটা দেখেন কত সুন্দর, একেবারে চোখে লাগার মতো। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু এখানে এই যে কাটিং করা আছে, খুব সুন্দর একটা ডিজাইনের চমৎকার একটা ড্রেস। মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর হিট কালেকশন। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন অসাধারণ একটা কালার, কাজটা দেখেন, গলার কাজটা কতটা সুন্দর, কতটা ইউনিক একটা কাজ, একেবারে দেখার মতো ড্রেস, দেখার মতো সুন্দর একটা কালেকশন, স্ট্যান্ডার্ড এবং অফিসিয়াল একটা কালেকশন, প্যান্টের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। দেখেন অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যত পিস খুশি নিতে পারবেন। এইটা দেখেন, এটাও কিন্তু আদান লিবাসের সবচাইতে সেরা টপ হিট একটা কালেকশন, সবচাইতে সেরা টপ হিট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন এটা AJGAR CRAFT থেকে। তা আপনারা এখনই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়নাটা, কিন্তু এই যে লেস করা থাকবে, দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, হোলসেল প্রাইজে মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, মাত্র প্রাইস থাকবে 1100 টাকায়। এত সুন্দর একটা ড্রেস যে কল্পনাই করতে পারবেন না কিভাবে সম্ভব। এই ড্রেসটার ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর, দেখেন back part plus front part অসাধারণ। দেখেন গলার কাজটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক, কতটা ইউনিক একটা ড্রেস। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। অসাধারণ একটা ড্রেস, অসাধারণ। দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা লাস্ট কালার, লাস্ট ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আবারও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ওড়না, একেবারে দেখার মতো ডিজাইন, দেখার মতো ইউনিক হিট কালেকশন। এই দেখেন প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন, প্রাইস মাত্র 1100 টাকায়। তো যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।